শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় ফাতেমা, মাইসা, মালিহা, মিলি, জান্নাতুল সহ অনেক ধর্মপ্রাণ মেয়েদের বসবাস ছিল। তারা মহল্লার ভিতরে একে অপরের সাথে যেমন খেলাধুলা করত, নামাজের সময় হলে তারা নামাজও আদায় করে নিত। সকালবেলা কেউ কোরআন পড়তে মক্তবে যেত, আবার কেউ কেউ স্কুলে যেত, আবার কেউ কেউ যেত মাদ্রাসায়। এমনি করেই তাদের দিন খুব ভালোই চলছিল। একদিন ফাতেমা, মাইসা, মালিহা তারা সবাই কানামাছি খেলছিল।
কানামাছি ভোবো, যাকে পাবে তাকে ছো, কানামাছি ভোবো, যাকে পাবে তাকে ছো। এই এই, তোমরা সবাই কোথায়? আমি তো তোমাদের কাউকেই দেখতে পাচ্ছি না, কোথায় লুকিয়েছো? এই তো আমি এখানে।
এই যে আমি তোমার পেছনে। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
সে কি, কোথায় তোমরা? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। কেউ এসে আমাকে দয়া করে ধরা দাও না, আমার যে চোর থাকতে আর ভালো লাগছে না। কেউ এসে আমাকে একটু ধরা দাও। এই, তোমরা কেউ ধরা দেবে না কিন্তু। চলো আমরা ওই দিকটায় গিয়ে পালাই, ও আমাদের একটু খুঁজে বের করার চেষ্টা করুক।
এই কথা বলে ফাতেমা, মাইসা, মালিহা ওরা সবাই জঙ্গলের ভেতরে চলে গেল। আর এই দিকে মিলি কানামাছি সেজে ওদের খোঁজ করতে লাগলো।
কি ব্যাপার, আমি তো কাউকেই পাচ্ছি না, আবার কেউ টুকিও দিচ্ছ না। কোথায় গেলে তোমরা? আমাকে একটু ধরা দাও, কোথায় তোমরা?
এই কথা বলে মিলি সামনের দিকে এগোচ্ছিল। হঠাৎই তার সামনে সাহিল নামের এক হুজুর টাইপের ছেলে এসে দাঁড়ালো। মিলি না জেনে সাহিলকে ধরে চিৎকার করতে লাগলো।
এই তো পেয়েছি পেয়েছি, <laughs> আমি ধরতে পেরেছি। এবার তোমাকে কানামাছি হতে হবে। দাও দাও, আমার চোখের কাপড়টা খুলে দাও।
এরপর সাহিল মিলির চোখের কাপড়টা খুলে দিল। চোখ থেকে কাপড় সরে যেতে মিলি দেখল সেখানে ফাতেমা, মাইসা, মালিহা, জান্নাতুল কেউই নেই, শুধু হুজুর করে একজন ছেলে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, আপনি কে? আমার বান্ধবীরা কোথায়?
আমার নাম সাহিল, আমি এই মহল্লায় নতুন এসেছি। এই সামনে 10 বাড়ি পরে যে বাড়িটা, সেই বাড়িতেই আমি আমার বাবা মা সহ ভাড়া থাকি।
ও, তাহলে আমার চোখের কাপড় আপনি খুলে দিয়েছেন, কিন্তু আমার বান্ধবীরা গেল কোথায়? এই তো আমরা এখানে। কি ব্যাপার ফাতেমা, তোমরা আমাকে এখানে একা রেখে কোথায় চলে গিয়েছিলে? কানামাছি খেলার নিয়ম তো কানামাছির আশেপাশে দৌড়াদৌড়ি করা, আর তোমরা কিনা আমাকে এখানে একা রেখে চলে গিয়েছিলে। ভাগ্যে সেই ভাইয়াটা এসেছিল, ভাইয়াটা না থাকলে আমি যে কোথায় চলে যেতাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আপনাকে তো আমাদের মহল্লায় নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই মহল্লায় নতুন এসেছি। আমার বাবা মা সহ এই সামনে 10 বাড়ি পরে যে বাড়িটা, সে বাড়িতেই আমরা ভাড়া উঠেছি।
ওটা তো রমজান চাচার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই রমজান ব্যাপারীর বাড়িতেই উঠেছি। তোমাদের খেলতে দেখে আমার খুব ভালো লাগলো। তোমরা কত সুন্দর করে হিজাব পরে আছো, আবার কানামাছিও খেলছো। তোমাদের এই কানামাছি খেলা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমিও একদিন তোমাদের সাথে কানামাছি খেলতে আসব। বোনেরা, আমাকে কি তোমাদের সাথে কানামাছি খেলায় নিবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন নেব না? আমরা তো মহল্লার অনেকে মিলে কানামাছি খেলি। আপনি চাইলে আপনিও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। চাইলে আপনি এখনই আমাদের সাথে কানামাছি খেলতে পারেন।
না না, আজ আমি কানামাছি খেলবো না। ওই যে আসরের আজান শুরু হয়ে গেছে, আমি এখন মসজিদে যাব নামাজ পড়তে। তোমাদের সাথে অন্য কোনো দিন কানামাছি খেলবো, কেমন? আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে সাহিল সেখান থেকে চলে গেল। সাহিল চলে যাওয়ার পর মিলি ফাতেমাকে বলল,
দেখলে ফাতেমা, ছেলেটা কত ভালো, আমাদের সাথে কত সুন্দর করে ব্যবহার করলো, আর আজান হতে নামাজ পড়তে মসজিদে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, দেখে তো ভাইয়াটাকে ভালোই মনে হলো।
ফাতেমা, এত তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করা আমাদের একদম ঠিক হবে না। এই মহল্লায় সে নতুন এসেছে, কিছুদিন তাকে আমাদের নজরদারিতে রাখতে হবে, তারপর তাকে আমাদের বিশ্বাস করতে হবে।
আরে কি যে বলো না তুমি মালিহা, আমি এতদিন থেকে এই মহল্লায় বাস করি, মানুষ চিনতে আমি কখনোই ভুল করি না। ভাইয়াটাকে দেখে আমি বুঝে গেছি ও খুব ভালো মানুষ। আচ্ছা যাই হোক, এখন চলো সবাই, আসরের আজান হয়ে গেছে, আমরা যে যার বাড়িতে চলে যাই। নামাজ আদায় করে আবার না হয় খেলতে চলে আসবো, কেমন?
এরপর তারা সবাই সালাত আদায় করার জন্য যে যার বাসায় চলে গেল। এদিকে সাহিল রাস্তা দিয়ে যেতে যেতে বলল,
আরে বাহ, এই মহল্লায় তো দেখছি খুব সুন্দর সুন্দর মেয়ে আছে এবং সবাই বোরখা হিজাব পরা মেয়ে, দেখতেও যা সুন্দরী। এই মেয়েগুলোকে যদি কিডন্যাপ করতে পারি তাহলে তো এক একটা মেয়েকে 5 লাখ টাকার উপরে বিক্রি করতে পারবো। যাই, বাবাকে গিয়ে তাড়াতাড়ি কথাটা জানাই।
এরপর সাহিল মসজিদে নামাজ আদায় করে তার বাড়িতে চলে গেল। আর বাড়িতে গিয়ে তার বাবাকে বলল,
বাবা সাহিল, কি ব্যাপারটা কি বাবা? এই মহল্লায় কোনো সুন্দর মেয়ের সন্ধান পেলি?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই মহল্লায় সুন্দর মেয়ের কোনো অভাব নেই। একটা নয়, দুটো নয়, অনেকগুলো সুন্দর মেয়ের সন্ধান পেয়েছি।
মেয়েগুলোকে যদি একবার কিডন্যাপ করতে পারি বাবা, এক একটা মেয়েকে 5 লাখ টাকার বেশি বিক্রি করতে পারবো।
তাই নাকি বাবা সাহিল? এ তো বিরাট খুশির সংবাদ। তবে এত তাড়াহুড়া করা যাবে না, আগে এই মহল্লার সকলকে আমাদের হাত করে নিতে হবে। মহল্লার মানুষজনের মনে আমাদের জায়গা করে নিতে হবে। তারপরে একদিন ঝোপ বোঝে কোপ মারতে হবে। আমি তোমাদের যেভাবে বলছি সেভাবেই করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর মহল্লার মানুষজনদেরকে বেশি বেশি খাবার খেতে দিবে। তাহলেই দেখবে ওরা আস্তে আস্তে আমাদের কবজায় চলে আসবে।
বাবা, সেটা আবার বলতে, আমি তো এখনই আসরের নামাজ পড়ে এলাম, আর মহল্লার সবার সাথে পরিচিতও হয়ে এলাম। মহল্লার সবাই আমাকে খুব পছন্দ করেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এভাবেই সবার মন জয় করতে হবে। কি ব্যাপার কাকুলি, তুমি আবার হাঁ করে তাকিয়ে আছো কেন? কাল থেকে তুমিও মহল্লার বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের সাথে বন্ধুত্ব করবে, ঠিক আছে?
আমি তো এতক্ষণ ধরে তোমাদের বাপ ছেলের বুদ্ধির কথা শুনছিলাম। আমিও কম কিসে? কাল থেকে আমিও যাব এই মহল্লার মহিলাদেরকে পটাতে। এভাবে তারা তিনজন মহল্লার মেয়েদের কিডন্যাপ করার প্ল্যান করছিল। পরদিন সকালবেলা কাকলি কিছু পিঠা বানিয়ে মহল্লার সকলের বাড়ি বাড়ি যেতে লাগলো আর পিঠা বিলি করতে লাগলো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমাকে তো চিনবেন না ভাবি, আমার নাম কাকুলি। এই মহল্লাতে আমরা নতুন এসেছি। ওই যে আপনাদের মহল্লার রমজান ব্যাপারীর বাড়িতে আমরা ভাড়া থাকি, তাই আপনাদের সাথে পরিচিত হতে এলাম। প্রথমবার যেহেতু আপনাদের বাড়িতে এসেছি, এই পিঠাগুলো নিয়ে এলাম, যেন ভাবি পিঠাগুলো নেন।
ও, আপনারাই তাহলে এই মহল্লার নতুন ভাড়াটিয়া? হ্যাঁ, আমার মেয়ে ফাতেমা কাল এসে বলেছিল আপনার কথা।
হ্যাঁ ভাবি। ভাবি, আপনিও কিন্তু আমাদের ভাড়া বাসায় একদিন বেড়াতে আসবেন, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাবি, সময় পেলে অবশ্যই যাব। তা আপনি দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসেন ভাবি, আমি একটু চা করি, খেয়ে যান ভাবি।
না ভাবি, এখন আর চা খাবো না, আরেকদিন খাবো। আমি আসি ভাবি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাবি।
এভাবেই তারা তিনজন মহল্লার সকল মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করলো। একদিন সময় বুঝে সাহিল মহল্লার সকল মেয়েদেরকে তাদের বাড়িতে দাওয়াত করলো।
শোনো শোনো আমার বোনেরা, কালকে তোমাদের সবাইকে আমাদের বাসায় দাওয়াত। আমার মা বাবার কালকে বিবাহ বার্ষিকী। আমি চাচ্ছি এই দিনটা একটু স্মরণীয় করে রাখতে। সন্ধ্যাবেলা তোমরা চাইলেই চলে আসবে আমার বাসায়, কেমন? আমি মহল্লার সকলকে দাওয়াত করেছি, স্পেশালি তোমরা কিন্তু অবশ্যই আসবে, একদম মিস করবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা অবশ্যই যাব।
এই কথা বলে সাহিল সেখান থেকে চলে গেল। তারপর তারা সকল বান্ধবীরা মিলে ঠিক করলো কালকে অবশ্যই তারা তাদের সাহিল ভাইয়াদের বাসায় যাবে। পরদিন বিকাল হতেই তারা সবাই সাহিলদের বাড়িতে চলে গেল। সেখানে আগে থেকেই সাহিল, তার মা এবং তার বাবা একটা কেক নিয়ে দাঁড়িয়েছিল।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এসেছো? আমি তো তোমাদের জন্য এতক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। এসো এসো, তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমরা কেক কাটা শুরু করি, এসো।
কিন্তু সাহিল ভাইয়া, তুমি তো বলেছিলে এই মহল্লার সকলেই আজকে এখানে উপস্থিত থাকবে। কই, এখানে তো আমরা ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, দাওয়াত তো করেছিলাম, কিন্তু কেউ না আসলে আমার কি করার আছে বলো? যাই হোক, তোমরা যারা এসেছো তোমাদেরকে নিয়েই কেক কাটা শুরু করি, কি বলো?
এরপর কাকলি তার স্বামীসহ বিবাহ বার্ষিকীর কেকটা কেটে ফেলল, কিন্তু তারা নিজেরা কেকটা না খেয়ে কেকের টুকরো এক এক করে সবাইকে খেতে দিল। এদিকে মিলি, মাইসা, মালিহা, জান্নাতুল কেক খেতেই মাটিতে ধপাস করে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিন্তু তখনও ফাতেমা কেক খায়নি। এই দৃশ্য দেখে তো সে অবাক হয়ে গেল।
কি ব্যাপার, এরা সবাই পড়ে গেল কেন?
আরে না না, কিছু হয়নি, ওরা সবাই অভিনয় করছে, তোমাকে ভয় দেখাচ্ছে। তুমি আগে কেকটা খেয়ে নাও ফাতেমা।
না না, ওরা কোনো অভিনয় করছে না। আমার মনে হচ্ছে এখানে কোনো সমস্যা আছে। আমি কি খাবো না, খাবো না আমি।
খাবি না মানে? কেকটা তো আমি তোদেরকে খাওয়ানোর জন্য অর্ডার করে এনেছি। এই কেক খাইয়ে অজ্ঞান করে আমরা তোদেরকে পাচার করে দেব। তোদের সব কটাকে বিক্রি করলে প্রত্যেক জনের জন্য আমরা 5 লাখ টাকা করে পাবো।
কি ব্যাপার, তুমি আমাদের কিডন্যাপ করবে? তার মানে তোমরা কিডন্যাপার? না না, আমি বেঁচে থাকতে এটা কিছুতেই হতে দেব না। আমি এক্ষুনি যাচ্ছি পুলিশের কাছে। আমি তোমাদের কাউকে ছাড়বো না।
শুনেছ মেয়ের কথা? এখান থেকে যেতে পারলে তো তুই পুলিশের কাছে যাবি, তাই না? কি কেক খাবি না? দাঁড়া দাঁড়া, তোকে জোর করে খাওয়াচ্ছি।
এই বলে সাহিল যেই না জোর করে ফাতেমাকে কেক খাওয়াতে গেল, অমনি ফাতেমা সাহিলের হাতে কামড় দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তারপর সে তার বাবাকে গিয়ে সমস্ত কথা খুলে বলল। তার বাবা তাড়াতাড়ি থানায় ফোন করে পুলিশকে নিয়ে সেখানে চলে এলো আর কিডন্যাপকারীদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিল।
ধন্যবাদ আপনাদের। এরা হচ্ছে কিডন্যাপার গ্যাং। এরা বিভিন্ন মহল্লায় মহল্লায় গিয়ে মহল্লার সরল মানুষজনদের মন জুগিয়ে তারপর কিডন্যাপ করে এবং অনেক টাকায় বিক্রি করে। অনেক দিন থেকে আমরা এই গ্যাংয়ের সন্ধান করছিলাম। আজ আপনার মেয়ের কারণে ওকে ধরতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
এরপর পুলিশ সেই তিন কিডন্যাপারকে নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবেই ফাতেমার জন্য ওই মহল্লার সকল মেয়েরা রক্ষা পেল। রসুলপুর মহল্লায় রিয়াদ নামের এক যুবক ছেলে তার স্ত্রী মারিয়া এবং একমাত্র মেয়ে মিলিকে নিয়ে বেশ সুখে শান্তিতেই বাস করছিল। রিয়াদ ছিল জাহাজের ক্যাপ্টেন। সে সমুদ্রে জাহাজ নিয়ে বিভিন্ন দেশে যেত এবং 6 মাসে একবার বাড়িতে আসত।
এ 6 মাস তার স্ত্রী মারিয়া এবং মেয়ে মিলি দুজনেই বাসায় থাকত। একদিন মারিয়ার প্রচণ্ড জ্বর হলো।
আম্মু, তুমি এমন করছো কেন?
মা মিলি, আমার জ্বরটা আজ খুব বেড়েছে রে, মনে হচ্ছে আমি আর বাঁচব না। তুমি একটু তোমার বাবাকে ফোন করো, তাড়াতাড়ি তাকে বাসায় আসতে বলো। আমি মৃত্যুর আগে তোমার বাবার কাছে কিছু রেখে যেতে চাই মা।
এইসব তুমি কি বলছো আম্মু? তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিছু হতেই দেব না। আমি এক্ষুনি ডক্টর আঙ্কেলকে ফোন করছি। ডক্টর আঙ্কেল আসলে তুমি একদম ঠিক হয়ে যাবে আম্মু।
না মা মিলি, তোমার ডক্টর আঙ্কেলকে ফোন করতে হবে না। ডক্টর এখন আর কিছুই করতে সময় যে শেষ মা। তাছাড়া জ্বরের ওষুধ তো ঘরেই আছে, ওষুধও আর লাগবে না। আমি যেটা বলছি তুমি সেটাই করো। তোমার বাবাকে ফোন করে আসতে বলো, তোমার বাবাকে তাড়াতাড়ি আসতে বলো মা।
আম্মু, বাবাজি এখন কোন দেশে আছে কে জানে? বাবাকে আসতে বললে কি তিনি আসতে পারবেন? বাবা তো জাহাজ নিয়ে বিভিন্ন দেশে দেশে ঘুরে বেড়ান।
মা মিলি, গতকাল সকালেই তোমার বাবার সাথে আমার কথা হয়েছিল। সে বলেছিল দু একদিনের মধ্যে বাসায় ফিরে আসবে। আমার মন বলছে সে এখন বাংলাদেশেই আছে। তুমি তাকে ফোন করো মা।
আচ্ছা ঠিক আছে আম্মু, আমি এক্ষুনি বাবাকে ফোন করছি।
এরপর মিলি তার বাবাকে ফোন করতে অন্য রুমে চলে গেল।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম মা মিলি, কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ বাবা, আমি তো ভালো আছি, কিন্তু আম্মু ভালো নেই। কাল থেকে আম্মুর ভীষণই জ্বর। আজকে আম্মু তার জ্বরের জন্য কথাও বলতে পারছে না, বিছানায় শুয়ে জ্বরে কাতরাচ্ছে। আমাকে আম্মু বলল আমি যেন তোমাকে তাড়াতাড়ি বাসায় আসতে বলি। তুমি এখন কোথায় আছো বাবা?
মা মিলি, আমি তো এখন বাংলাদেশেই আছি, এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরে। আমি কালকের মধ্যেই বাসায় পৌঁছে যাব। তোমার আম্মুকে একজন ভালো ডাক্তার দেখাতে বলো, আর ভালো ওষুধ খেতে বলো। আমি খুব শীঘ্রই চলে আসবো মা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে তাড়াতাড়ি চলে এসো। আম্মুকে নিয়ে আমার খুব ভয় করছে।
এরপর মিলি ফোন রেখে দিয়ে তার মায়ের রুমে চলে গেল।
মা মিলি, তোমার বাবা কি বলল? সে বাসায় আসবে তো?
আম্মু, বাবা বলল সে বাংলাদেশে আছে, চট্টগ্রাম বন্দরে, কিন্তু তিনি আজকে আসতে পারবে না। কালকে সকালের মধ্যেই সে বাসায় পৌঁছে যাবে। তুমি চিন্তা করো না, তোমাকে ভালো ডাক্তার দেখিয়ে ভালো ওষুধ খেতে বললো, বুঝতে পেরেছো? আমি কি ডক্টর আঙ্কেলকে ফোন করব আম্মু?
না মা, ডক্টরকে ফোন করতে হবে না। ওই যে টেবিলের উপর ওষুধ রাখা আছে, তুমি ওখান থেকে ওষুধগুলো আমাকে দাও, আমি খেয়ে নিচ্ছি। ওষুধগুলো খেলেই আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে যাব মা।
কিন্তু আম্মু, তুমি কোনো খাবার না খেয়ে ওষুধ খাবে?
ভয় পেও না মা, আমার খাবার খেতে হবে না মা মিলি, আমার পেট ভরাই আছে। তুমি শুধু ওষুধগুলোই আমাকে দাও আর এক গ্লাস পানি দাও।
আমি
যাও মামিলি, আমি ওষুধ খেয়ে নিয়েছি, তুমি এখন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
এরপর মিলি খাবার খেতে চলে গেল। খাবার খাওয়া শেষ করে তার মায়ের পাশে ঘুমিয়ে পড়ল। এরপর রাত পেরিয়ে ভোর হলো। ভোরে ফজরের আজানের শব্দে মিলির ঘুম ভাঙল।
ফজরের আজান হচ্ছে, আম্মুকে নামাজ পড়ার কথা বলি, আর আমিও গিয়ে নামাজ পড়ে নেই। আরে আরে, আমি এটা কি করছি? না না, আম্মু তো ভীষণ অসুস্থ, তাকে এখন ডাকা যাবে না। আজ আর আম্মুর নামাজ পড়তে হবে না, তিনি যেহেতু অসুস্থ তাকে আর ডাকবো না। যাই, আমি নিজেই গিয়ে নামাজটা পড়ে নেই। নামাজ পড়ে এসে আম্মুকে ডেকে নাস্তা খেতে বলি।
এই কথা বলে মিলি অন্য রুমে নামাজ পড়তে চলে গেল। তার নামাজ পড়া শেষ হতে সকাল হয়ে গেল। তারপর সে সকালের নাস্তা রেডি করে তার মাকে ডাকতে লাগলো।
আম্মু, আম্মু, ওঠো ওঠো আম্মু, সকাল হয়ে গেছে, ফ্রেশ হয়ে নাও। আমি তোমার জন্য নাস্তা রেডি করেছি, নাস্তা খেয়ে ওষুধ খেয়ে নাও তো আম্মু।
এভাবে মিলি বেশ কয়েকবার তার মাকে ডাকার পরেও সে তার মায়ের কোনো সাড়া শব্দ পাচ্ছিল না।
কি ব্যাপার আম্মু, তুমি কথা বলছো না কেন? আম্মু, আম্মু, কি হয়েছে তোমার? ওঠো আম্মু, ওঠো।
এরপর আরো অনেকবার ডাকার পরে মিলি বুঝতে পারল যে তার মা আর এই দুনিয়াতে নেই, সে মারা গেছে। মারিয়ার মৃত্যুর খবর শুনে ওই মহল্লার অনেকেই সেখানে চলে এলো। কিছুক্ষণ পর মিলির বাবা রিয়াদও শহর থেকে চলে এলো আর বাড়িতে এসে তার বাড়িতে এতগুলো মানুষ বলল,
কি কি হয়েছে এখানে? এত মানুষ আমার বাসায় কেন? কি হয়েছে মামিলি? তোমার আম্মু কোথায়?
বাবা, তুমি এসেছো? ওই দেখো বাবা, আম্মু যে আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে, আর কোনোদিন তিনি ফিরে আসবে না বাবা, ফিরে আসবে না। দেখো।
কি কি বলছো মামিলি? মারিয়া মারা গেছে? না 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 না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না। মারিয়া, মারিয়া, ওঠো মারিয়া, এই দেখো আমি এসেছি। তোমার কিছু হবে না মারিয়া, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব। উঠো মারিয়া, উঠো। কি হলো মারিয়া? মারিয়া উঠছো না কেন? উঠো, উঠো বলছি, উঠো।
রিয়াদের এমন কান্না দেখে আব্দুর রহমান তার কাছে এসে বলল,
বাবা রিয়াদ, এভাবে কান্না করে না বাবা, এতে আল্লাহ নারাজ হবেন। কেউ মারা গেলে কাঁদতে হয় না বাবা। মারিয়ার যে এই দুনিয়া থেকে হায়াত ও রিজেক দুটোই শেষ হয়ে গিয়েছে, এজন্যই তো আল্লাহ তাআলা তাকে এই দুনিয়া থেকে নিয়ে গেছেন। এখানে তোমার আমার কারো কিছু করার নেই। মারিয়া আজ যেখানে চলে গেল, দুদিন আগে আমাদেরকেও সেখানেই যেতে হবে। কেঁদো না বাবা, কেঁদো না।
আব্দুর রহমান চাচা, এটা আমার সাথে কি হয়ে গেল?
মারিয়া যে আমাকে ছেড়ে চলে যাবে আমি এটা বিশ্বাসই করতে পারছি না। আমি 6 মাসে জাহাজে গিয়েছিলাম, প্রত্যেক দিন ওর সাথে কথা হতো আমার। ও যে এত জ্বর হয়েছে ও আমাকে কিচ্ছু বলেনি। কাল রাতে শুধু মিলি আমাকে ফোন করে বলেছিল তার মায়ের খুব জ্বর। আমি যদি জানতাম মারিয়া বাঁচবে না, তাহলে আমি প্লেনে করে চলে এসে ওকে হাসপাতালে নিয়ে যেতাম।
বাবা রিয়াদ, কেউ তো তার মৃত্যুর সম্পর্কে আগাম জানে না বাবা। আল্লাহ যেটা ভালো মনে করেন তিনি সেভাবে করেই তেমন একটা উপলক্ষ দিয়ে মানুষকে দুনিয়া থেকে নিয়ে যান। তুমি এভাবে ভেঙে পড়লে তো তোমার মেয়েটা আরো বেশি কষ্ট পাবে বাবা। এখন তাড়াতাড়ি মারিয়ার দাফনের ব্যবস্থা করতে হবে।
পর মহল্লার সকলে মিলে মারিয়ার দাফন কাফনের ব্যবস্থা করলো। দাফন কাফন শেষে আব্দুর রহমান তার বাড়িতে গিয়ে তার দুই ছেলে মেয়ে সহ খাবার নিয়ে আবার রিয়াদের বাসায় চলে আসলো।
বাবা রিয়াদ, এই নাও, এখানে তোমাদের জন্য রাতের খাবার আছে, খাবারগুলো খেয়ে নাও তোমরা। আর একদম কান্নাকাটি করবে না, সারাদিন তোমরা কিছুই খাওনি বাবা। যাও, মিলিও ক্ষুধায় বেশ কষ্ট পাচ্ছে।
ফাতিমা, এটা আমার সাথে কি হয়ে গেল? আমি যে এতিম হয়ে গেলাম ফাতিমা। সবার মা থাকলো, শুধুমাত্র আমার মাই আমাকে ছেড়ে চলে গেল। আমার আর কিচ্ছু ভালো লাগছে না। কেঁদো না মিলি, কে বলেছে তুমি এতিম হয়ে গেছো? আমরা তো একই মহল্লায় থাকি, তুমি এতিম নও মিলি। আমরা মহল্লার সকলে মিলে তোমার দেখাশোনা করব মিলি, তুমি আর কেঁদো না।
বোন মিলি, ফাতেমা ঠিক কথাই বলেছে, তোমার কোনো অসুবিধে হবে না। তুমি এতিম নও বোন, তুমি আমাদের সাথেই থাকবে।
আর কাঁদবে না তো তোমরা, খাবারগুলো খেয়ে নিও বাবা। আমরা তাহলে এখন আসি।
এরপর আব্দুর রহমান রিয়াদকে খাবার দিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। আস্তে আস্তে রিয়াদের ছুটির সময়ও শেষ হয়ে গেল। এখন সে তার মেয়েটাকে কার কাছে রেখে যাবে সে কিছুই বুঝতে পারছিল না। তাই সে আব্দুর রহমানের বাসায় গেল পরামর্শ নিতে।
আসসালামু আলাইকুম আব্দুর রহমান চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা রিয়াদ, এসো বাবা, ভেতরে এসো।
আব্দুর রহমান চাচা, আমি খুব বড় বিপদে পড়ে গেছি। আমি তো এক মাসের ছুটি নিয়ে বাসায় এসেছিলাম, আমার ছুটি কাল থেকে শেষ। কাল আবার আমাকে জাহাজে গিয়ে উঠতে হবে, কিন্তু আমি মিলির কী ব্যবস্থা করব বুঝতে পারছি না। আমি তো জাহাজে 6 মাস সমুদ্রে থাকি, এই সময়টা ওকে আমি কোথায় রেখে যাব কিছুই তো বুঝতে পারছি না চাচা।
বাবা রিয়াদ, কি যে বলো না, মিলির কি থাকার জায়গার কোনো অভাব আছে? ও তো আমাদের বাসাতেই থাকবে, কোনো সমস্যা নেই। ও তোমার আমার মেয়ে ফাতেমার মতোই থাকবে, তুমি ওকে নিশ্চিন্তে রেখে যেতে পারো বাবা।
না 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 আব্দুর রহমান চাচা, এটা হয় না। আমার তো বাড়ি আছে, আমার বাড়িটা তো দেখাশোনা করতে হবে। তা না হলে যে 6 মাস পর আমি এসে দেখব আমার বাড়ি একটা ভুতুড়ে বাড়ি হয়ে গেছে। তাই আমি চাইছিলাম কোনো একজন কেয়ারটেকার মহিলাকে বাড়িতে রাখতে, আমার মেয়েটা তার সাথে রেখে যেতে। তাকে মাসে মাসে আমি বেতনও দিতাম।
বাবা রিয়াদ, এটা তো মহল্লা, এখানে ওরকম মানুষ পাওয়া যাবে না। তার উপর আজকাল প্রায় মানুষ তো চোর বাটপারেই ভরে গিয়েছে। দেখবে তোমার বাড়ির জিনিসপত্রগুলো নিয়ে পালিয়ে যাবে।
সেটা অবশ্য আপনি ঠিক বলেছেন চাচা, কিন্তু এখন আমি কি করতে পারি?
হ্যাঁ বাবা রিয়াদ, এটা তো একটা খুবই চিন্তার বিষয়। আচ্ছা বাবা রিয়াদ, এক কাজ করলে কেমন হয়, তুমি বরং আর একটা বিয়ে করে নাও। মিলি তো এখনো ছোট, ওর তো মায়ের আদর যত্ন ভালোবাসা দরকার। আর তুমিও বেশ যুবক রয়েছো এখনো, এই অবস্থায় আর কতদিন থাকবে বাবা? তুমি একটি বিয়ে করলে মিলি একটি মা পেয়ে যাবে, আর তোমার বাড়িতে থাকারও একটা মানুষ হয়ে যাবে।
চাচা যান, আপনার প্রস্তাবটা তো মন্দ নয়, কিন্তু এ অবস্থায় আমাকে কে বিয়ে করবে? আমি তো 6 মাস বাড়িতেই থাকি না।
চিন্তা করো না বাবা রিয়াদ, একজন মেয়ে আছে, সে তোমাকে অবশ্যই বিয়ে করবে। সে হচ্ছে আমাদের মহল্লার মাদ্রাসা শিক্ষিকা সায়রা। সায়রার স্বামী অ্যাক্সিডেন্ট করেই মারা গিয়েছে। তারপর থেকে সে তার বাবার বাড়িতেই থাকে। ওর বাবার সাথে আমার কথাও হয়েছে। সে আমাকে বলেছে ভালো একজন ছেলে পেলে সে তার মেয়েটার বিয়ে দেবে, কিন্তু সে ভালো পাত্র পাচ্ছিল না। সায়রা যেহেতু শিক্ষকতা করে আর এ মহল্লাতেই থাকে, তুমি চাইলে ওকে বিয়ে করতে পারো বাবা। আমি তাহলে ওর বাবার সাথে একবার একটু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আপনি তাহলে বিয়ের ব্যবস্থা করুন।
এরপর রিয়াদের সাথে সায়রার বিয়ে হয়ে গেল। রিয়াদ সকালবেলা সায়রা আর মিলিকে ডেকে বলল,
আমি চলে যাচ্ছি সায়রা, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো, ওর যেন কোনো অসুবিধে না হয়। ও যে ওর মাকে হারিয়েছে সেটা যেন ও বুঝতে না পারে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি মিলিকে আমার নিজের মেয়ের মতোই আগলে রাখব। আপনি নিশ্চিন্তে যেতে পারেন।
তুমি আমাকে বাঁচালে সায়রা, আমি খুবই চিন্তায় ছিলাম। মা মরা মেয়ে আমার, ওর কী হবে সেটা ভেবে আমি খুব চিন্তিত ছিলাম। তুমি যেহেতু একজন শিক্ষিকা, তুমি ওর বিষয়টা বুঝবে। আমি আশা করি ওর কোনো অসুবিধে হবে না। আমি তাহলে এখন আসি সায়রা।
আচ্ছা ঠিক আছে।
মা মিলি, তুমি মায়ের সাথে থেকো কেমন? মা যেটা বলে সেটাই শোনো, মায়ের কথার একদম অবাধ্য হবে না কিন্তু। আর মন দিয়ে লেখাপড়া করো। আমি 6 মাস পরে ঠিক চলে আসব।
আচ্ছা ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর রিয়াদ সবার থেকে বিদায় নিয়ে আবার তার কর্মস্থলে চলে গেল। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, মিলির সৎমা সায়রা কি সত্যি সত্যি মিলির সাথে তার নিজের মায়ের মতো আচরণ করবে, নাকি সৎ মায়ের মতোই আচরণ করবে? তা যদি তোমরা জানতে চাও তাহলে স্কুল শিক্ষিকা সৎমা গল্পের দ্বিতীয় পর্ব দেখতে একদম ভুলো না কিন্তু। আর আমাদের এই গল্পটা কে কোথা থেকে দেখছো তা কমেন্টস করে জানিয়ে দাও। আজ তাহলে এখানে।